আসসালামু আলাইকুম। আজকে আমরা লজিক গেট নিয়ে আলোচনা করব। বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক কাজগুলো বাস্তবায়নের জন্য যে ডিজিটাল ইলেকট্রনিক্স সার্কিট বা বর্তনী ব্যবহার করা হয় তাই লজিক গেট। এখন লজিক গেট কিন্তু আমাদের তিন প্রকার। লজিক গেট প্রধানত তিন প্রকার, অর, এন্ড এবং নট. এই তিনটি গেটকে আমাদের বলা হয় বেসিক গেট। বেসিক গেট মানে মৌলিক গেট, বাংলায় যাকে মৌলিক গেট বলে। এখানে প্রথমত আছে অর গেট। এখন আমরা অর গেট নিয়ে একটু আলোচনা করি। অর গেট সম্পূর্ণ নির্ভর করে একটি ইনপুটের উপর। ধরেন একটি ইনপুট যদি আমার ওয়ান আসে, তাহলে ওভারঅল আউটপুট কিন্তু আমার ওয়ানই আসবে। মানে একটি ইনপুটের উপর কিন্তু অর গেট পুরো নির্ভর করে। মানে যে কোনো একটি ট্রুথ টেবিলের যদি সবগুলো জিরো হয় আর একটি যদি ওয়ান হয়, তাহলে কিন্তু আমাদের আউটপুট ওয়ান আসবে। এখন আমরা এই ট্রুথ টেবিল দেখি, এখানে কিন্তু এ ও জিরো, বি ও জিরো, তাহলে আউটপুট কি আসবে? জিরো আসবে। এখানে এ জিরো বি ওয়ান, মানে একটি ওয়ান আছে, তাহলে আউটপুট ওয়ান আসবে। এখানে ওয়ান আর জিরো ওয়ান আসবে, ওয়ান আর ওয়ান ওয়ান আসবে। মানে আমার যে কোনো একটি ইনপুট যদি আমার ওয়ান আসে, তাহলে কিন্তু আমার আউটপুট ওয়ানই আসবে। মানে আমার বেশ কিছু দেখতে হবে না, জাস্ট চেক করতে হবে যে কোনো একটি ইনপুট আমার ওয়ান আছে কি না। এন্ড গেটের এন্ড গেটের বেলায় এর বিপরীত হবে। এন্ড গেটের বেলায় যদি একটা ইনপুট আমার জিরো আসে, তাহলে কিন্তু ওভারঅল আমার আউটপুট জিরোই আসবে। তাহলে শুরু করা যাক। এখানে ইনপুট জিরো, দুইটা ইনপুট জিরো, তাহলে আমার আউটপুট জিরো আসছে। এখানে আমার একটা ইনপুট জিরো, তাহলে আমার আউটপুট জিরোই আসবে। এখানেও আমার একটা ইনপুট জিরো, আউটপুট জিরো আসবে। এখানে দুইটি আউটপুটই আমার ওয়ান, মানে কোনো জিরো নাই, তাহলে কিন্তু আমার আউটপুটে ওয়ান আসবে। মানে এন্ড গেটের উপর সম্পূর্ণ আউটপুট নির্ভর করে একটি ইনপুট যদি জিরো হয় তাহলে জিরো হবে তার উপর। এটা হলো এন্ড গেট আমাদের। তারপর আসি আমরা not gate. Not gate হবে সম্পূর্ণ বিপরীত। ধরেন একটা ইনপুট যদি আমার জিরো হয়, তাহলে আউটপুট আমার ওয়ান আসবে। আবার ইনপুট যদি আমার ওয়ান হয়, আউটপুট আসবে জিরো। এই হলো নট গেটের ডায়াগ্রাম। দেন আমরা দেখি ইউনিভার্সাল গেট। ইউনিভার্সাল গেটকে আমরা বাংলায় সর্বজনীন গেট বলি। ইউনিভার্সাল গেট সাধারণত দুই প্রকার। আমরা এই দুই প্রকার ক্লাসে পড়ছি, ন্যান্ড গেট এবং নর গেট। এই দুইটি গেট দিয়ে কিন্তু সব গেট বাস্তবায়ন করা যায়। আমরা পরবর্তীতে তা দেব। ন্যান্ড গেট, ন্যান্ড গেট হইল ন্যান্ড গেট হলো এন্ড এবং নটের সমন্বয়ে মিশ্রিত একটি গেট। যেমন এটা হলো একটা এন্ড গেট, এর সাথে যদি আমি not gate জুড়ে দেই তাহলে কিন্তু আমাদের ন্যান্ড গেট চলে আসবে। তাহলে এখানের আমি আউটপুট বের করি। এখানের আউটপুট বের করতে হলে প্রথমে আমাদের এন্ড গেটের সত্যক সারণী লাগবে। আচ্ছা দেখি তো, এন্ড গেটের বেলায় আমার যখন জিরো জিরো এসেছিল তখন কিন্তু আউটপুট আমার জিরো এসেছিল। আবার জিরো ওয়ান আসার সময় কি এসেছিল? জিরো। আবার ওয়ান জিরোর বেলায় জিরো, আবার ওয়ান ওয়ানের বেলায় ওয়ান। এন্ড গেটে কিন্তু এর বিপরীত হবে। এখানে যখন জিরো এসেছিল এন্ড গেটে তখন ওয়ান আসবে, যেহেতু একটি নট আমার যুক্ত করা আছে। এখানে যদি আমার জিরো আসে তাহলে কিন্তু এখানে ওয়ান আসবে। দেন আমি চেক করি, এখানে যদি আবার জিরো আসে তাহলে কিন্তু আবার আমার ওয়ান আসবে, আবার জিরো আসলো আবার ওয়ান আসবে। তারপর এখানে আমার আউটপুট ওয়ান আসলো, এখানে আমার আউটপুট ওয়ান আসলো, মানে এখানে ইনপুট, এখানের আউটপুট মানে এখানের ইনপুট। এখানে যদি ওয়ান আসে তাহলে কিন্তু এখানে আমার জিরো আসবে। তাহলে এটাই হলো আমাদের ন্যান্ড গেট। তারপর দেখি নর গেট। নর গেটের বেলায়ও প্রথমে আমার অর গেটের সত্যক সারণীটা আঁকতে হবে। এখানে এ পি এক্স। আমরা নর গেটের বেলায় কি জানতাম? জিরো জিরো দেই প্রথমে, zero one one zero one one. আমরা নর গেটের সময় জানতাম যে কোনো একটা ইনপুট যদি আমার ওয়ান আসতো তাহলে আউটপুট ওয়ান আসতো। তাহলে প্রথমত আমার কোনো ইনপুট ওয়ান আসেনি, পরে যে কোনো একটি ইনপুট আমার ওয়ান, তার কারণে আমার আউটপুট ওয়ান এসেছে। তাহলে দেখি আমাদের কি আসে।
নর গেট মানে নর অর গেটের সাথে একটি নর যদি আমি যুক্ত করি তাহলে কিন্তু তা অর গেট নর গেট হয়ে যায়। তাহলে এখানে আমার যদি জিরো আসে এখানে আসবে ওয়ান, আবার এখানে যখন আমার ওয়ান আসবে এখানে আসবে আমার জিরো, আবার এখানে ওয়ান আসবে যখন এখানে আসবে জিরো, আবার এখানে ওয়ান আসবে যখন এখানে আসবে আমার জিরো। তাহলে এটাই হলো আমাদের নর গেট। তারপর আমরা আসি exclusive OR gate. Exclusive OR gate কি আসলে আমরা দেখি। এক্সক্লুসিভ অর গেট আমরা সহজে মনে রাখতে পারি, যখন দুটি ইনপুট আমার সেম আসবে, যখন আমার দুটি ইনপুট সেম আসবে তখন কিন্তু আমার আউটপুট জিরো আসবে। এই জিনিসটা আমি মাথায় রাখবো। যেমন এখানে জিরো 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 এসেছে, আমার আউটপুট জিরো এসেছে। এখানে কিন্তু দুইটা ইনপুট আমার সেম নয়, একটা জিরো একটা ওয়ান, তাহলে এখানে কিন্তু আউটপুট ওয়ান আসবে। এখানেও একটা ইনপুট ওয়ান একটা ইনপুট জিরো, তাহলে আমার আউটপুট ওয়ান আসবে। এক্সক্লুসিভ অরের বেলায় আমরা এই জিনিসটা মাথায় রাখবো যখন দুইটি ইনপুট আমার সেম হবে। এটা হলো আমাদের বুলিয়ান এক্সপ্রেশন। এগুলো নিয়ে নেক্সট ক্লাসে দেখা হবে। আমাদের লাস্ট টপিক হলো exclusive NOR gate. Exclusive NOR gate হলো এক্সক্লুসিভ অর গেটের উল্টা। আমাদের এক্সক্লুসিভ অর গেটের বেলায় কি এসেছিল, যখন দুটি ইনপুট জিরো এসেছিল তখন কিন্তু আমাদের আউটপুট জিরো এসেছিল। মানে যখন দুইটি ইনপুট যখন আমার সেম এসেছিল তখন কিন্তু আউটপুট জিরো এসেছিল। আবার দুটি ইনপুট যখন আমার ভিন্ন এসেছিল তখন কিন্তু আউটপুট আমার ওয়ান এসেছিল। এখন জাস্ট আমি এটাকে যদি নর করে ফেলি, সরি জাস্ট এটাকে আমি যখন নট করে ফেলবো তখন কিন্তু আমার আউটপুটটা চেঞ্জ হবে। জিরোকে নট করলে ওয়ান আসে, আবার ওয়ানকে নট করলে জিরো, আবার ওয়ানকে নট করলে জিরো, দেন জিরোকে নট করলে ওয়ান। এভাবে এটি কাজ করে। ধন্যবাদ।